একটা দিনাজপুর বোর্ড 2022 বর্গাকার একটা টেবিল দেওয়া আছে। টেবিলের চার্জ এতে চার্জ, বিতে চার্জ, সিতে চার্জ এবং ডিতে চার্জ স্থাপন করা আছে। পরবর্তীতে 10 গ্রাম ভরের +1 কুলম্ব মানে একটি চার্জ শোলা বল বর্গাকার তলের কেন্দ্রে স্থাপন করা হলো। কেন্দ্রে বস্তু চার্জিত বস্তু স্থাপনের পূর্বে বিভবের মান, তাহলে আমরা বিভবের সূত্র জানি, এই যে বিভব ভি সমান ভি এ ভি বি, যেহেতু চারটা বলছে চারটাই আমাদের নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমাদের কর্ণের দৈর্ঘ্য লাগবে, কর্ণের দৈর্ঘ্য জানি আমরা √2 এ, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে √2 এ আমাদের যদি প্রতিটি কৌণিক বিন্দু হতে ও বিন্দুর দূরত্ব লাগবে অর্ধেক, ও বিন্দু মানে অর্ধেক, এই যেটা ও বিন্দু ধরি তাহলে আমাদের অর্ধেক দূরত্ব, ও থেকে এ, ও থেকে বি, ও থেকে সি, ও থেকে ডি, তো এইভাবে আমাদের সবার দূরত্ব অর্ধেক হবে, দুই দিয়ে ভাগ দেবো, এখন ভাগ দিলে আমাদের অর্ধেক পাবো। তারপর বিভব আমাদের চারটাই যোগ করে দিতে হবে, V A, V B, V C, V D, আগেও আমরা করছি, কমন নিয়েছি, হিসাব করছি, তারপর লিখেছে। গ নম্বরে আমাদের সহজ করা হয়েছে। ঘ নম্বর দেখো, ঘ নম্বরে আমরা সমাধান করব। ঘ নম্বরে বলতেছে যে ছোলা বলের উপর ক্রিয়াশীল তড়িৎ বল ও অভিকর্ষজ বলের মান ভিন্ন গাণিতিকভাবে নির্ণয় করো। তো আমরা দেখব শোলা বল ও অভিকর্ষজ বলের যে দুইটা বলের ক্রিয়াশীল বল সেটা আমরা কত সেটা আমরা বের করবো। তো শোলা বলের ওজন আমরা নির্ণয় করি। শোলা বলের এখানে দেওয়া আছে শোলা বল আছে 10 গ্রাম, তাহলে শোলা বলের 10 গ্রাম আমরা শোলা বলের তাহলে ওজন বের করবো। শোলা বলের 10 গ্রাম হলে আমরা এটা গ্রাম কি কেজিতে করে নেবো, তাহলে কেজিতে করলে এখানে গুণ করবো, তাহলে আমাদের 9.8 দিয়ে আমরা জানি কোনো বলের ওজন হচ্ছে এমজি, 9.8 দিয়ে গুণ করলাম, বেরিয়ে গেল। আমরা এখন তাহলে আমাদের কি প্রশ্ন করছে, প্রশ্ন করছে যে শোলা বলের উপর ক্রিয়াশীল তড়িৎ বল, তাহলে শোলা বলের উপর যে ক্রিয়াশীল তড়িৎ বলটা আমাদের নির্ণয় করতে হবে। অভিকর্ষজ বলের মান আমাদের নির্ণয় শেষ, কারণ আমাদের আছে শোলা বলের উপর ক্রিয়াশীল তড়িৎ বল নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে দেখি অঙ্কটা। তাহলে আমরা প্রথমে এই যে এ বিন্দুর জন্য চার্জ, এ বিন্দু চার্জের জন্য ও বিন্দুতে বল, বি বিন্দু চার্জের জন্য, সি বিন্দুতে চার্জের জন্য আমরা এইভাবে নির্ণয় করব বল। এখন যেহেতু আমাদের ও বিন্দুতে 1 কুলম্ব চার্জ স্থাপন করা আছে, 1 কুলম্ব মানে এখানে লেখা আছে, এখানে আমাদের ও বিন্দুতে 1 কুলম্ব চার্জ স্থাপন করা আছে। তাহলে আমরা এ বিন্দুর জন্য ও বিন্দুতে বল নির্ণয় করলাম, সি বিন্দুর জন্য ও বিন্দুতে বল নির্ণয় করবো, ডি বিন্দুর জন্য ও বিন্দুতে বল নির্ণয় করবো, এভাবে সবগুলোর আমরা নির্ণয় করব। নির্ণয় করার পর এগুলো আমরা বুঝাইছি, আবার দেখো একটু বোঝাই। এই যে বর্গাকার টেবিল, তাই না, এইটা ধরে নাও বর্গাকার টেবিল। তো এখানে এ বি সি ডি, এখন এতে চার্জ স্থাপন করা আছে কত, এতে চার্জ স্থাপন করা আছে 4 into 10 to the power minus 12 coulomb. ডিতে চার্জ কত আছে, ডিতে আছে 2 into 10 to the power minus 12 charge coulomb.
হ্যাঁ, বিতে আছে 4 into 10 to the power minus 12, সিতে আছে 2 into 10 to the power minus 12 coulomb charge। এরকম চার্জ স্থাপন করা আছে। তাহলে আমরা আগে দেখি। তাহলে এখানে দেখো, আমরা এটা আমি আগে বুঝাইছি, আর একটু বোঝাই। এখানে আমরা যেমন আমাদের কেন্দ্রে কতটুকু চার্জ আছে? কেন্দ্রে চার্জ আছে 1 কুলম্ব চার্জ, লেখাই আছে, উদ্দীপকে দিয়ে আছে কেন্দ্রে 1 কুলম্ব চার্জ আছে। তাহলে আমাদের এখানে এই বিন্দুতে চার্জ কি আছে? ধনাত্মক চার্জ, আর ওই কেন্দ্রে আমাদের ধনাত্মক চার্জ আছে। এখন এ বিন্দু ধনাত্মক চার্জ কেন্দ্রের 1 কুলম্ব চার্জকে ধাক্কা দিয়ে সামনের দিকে যাবে। আবার সি বিন্দুর ধনাত্মক চার্জ এই 1 কুলম্ব চার্জকে ধাক্কা দিয়ে সামনের দিকে যাবে। এই জন্য আমরা এখানে লিখছি এ বিন্দু চার্জের জন্য বল লিখছি এফ এ এবং সি বিন্দু চার্জের জন্য বল লিখছি এফ সি। কিন্তু এখানে লব্ধি আমরা কীভাবে পাবো? এই দুইটার লব্ধি আমরা পাবো এই যেভাবে এফ ও এ এফ সি এর মধ্যে লব্ধি বল হচ্ছে, যেহেতু বিপরীত ভেক্টর দুইটা, সুতরাং এটা কী হবে? ভেক্টর মাইনাস হবে। বিপরীত ভেক্টর কীভাবে বুঝবো? এই যে এই ধরো কেন্দ্র, কেন্দ্র এটা কেন্দ্র, এখানে চার্জ, এখানে ও বিন্দু। তো আমাদের এখানে আছে হচ্ছে এফ এ বল, আর সি বিন্দুর জন্য আছে, সি বিন্দুর জন্য আছে এফ সি বল। তাহলে এই দুইটা কি বিপরীত ভেক্টর না? হ্যাঁ, দুইটা পরস্পর বিপরীত ভেক্টর। বিপরীত ভেক্টর হলে কি হবে? মাইনাস হবে। তাহলে F A minus F C, এই যে বের করছি। তাহলে এফ ও সি এর মধ্যে লব্ধি বল বের করলাম আমরা, এটার জন্য লব্ধি বল বের করলাম। তারপরে আমরা অনুরূপভাবে এফ বি ও এফ ডির মধ্যে লব্ধি বল বের করবো এভাবে। তাহলে দুইটাই বেরিয়ে গেল। এখন এফ এ আর এফ এ এবং সির মধ্যে যে লব্ধি বল বের করলাম, এই লব্ধি বলটা কোন দিকে ক্রিয়াশীল? এই লব্ধি বলটা এফ সি বরাবর ক্রিয়াশীল। কেন? এফ এই লব্ধি বলটা, সরি, এই লব্ধি বলটা এফ এ বরাবর ক্রিয়াশীল, এই দিকে ক্রিয়াশীল। কেন? এই দুটোর মধ্যে দেখো এর লব্ধি বলটা এফ সি এবং এ এফ এ, এফ এর লব্ধি বলটা বেশি। দুইটাই তো বিপরীত ভেক্টর, কিন্তু দুটো যার লব্ধি বলটা বেশি ক্রিয়া হবে সেদিকে। এখানে এফ সি এর লব্ধি বলটা বেশি, সুতরাং এটা লব্ধি মানে এই দিকেই হবে, দিকটা হবে এইদিকে, অর্থাৎ দিকটা হবে তোমার এ টু সি এর দিকে। তাহলে এই যে মেন লব্ধি কিন্তু এখানে। আবার তোমার এই যে এখানে এফ ডি, এখানে এফ বি, আর এখানে আছে এফ ডি। তো এখানে দেখো এই এফ বি এর মানটা বেশি, এই জন্য এফ বির লব্ধি হবে এইদিকে, মানে এই দুটো বিপরীত ভেক্টর হলে এই লব্ধি হবে এইদিকে। তাহলে এই দিকে এ এবং সির জন্য যে লব্ধিটা পাবো তার দিক হবে কোন দিকে? এফ এ। এবং বি এবং ডি এর জন্য যে লব্ধিটা পাবো তার দিক হবে কোনটা? এই যে এইদিকে। কেন এইদিকে দিক হলো? কারণ এই এফ বি এর মানটা বেশি, আবার এখানে এফ এর মানটা বেশি, এফ এ এদিকে যাবে আর এফ বি যাবে এইদিকে। তাহলে আমাদের লব্ধি কোন বরাবর পাবো? লব্ধি পাবো মাঝ বরাবর। তাহলে লব্ধি মাঝ বরাবর পাবো, এই যে আমরা যেভাবে করছি।
এই যে এখানে মাঝ বরাবর লব্ধি, লব্ধি বলটা হবে মাঝ বরাবর, কারণ এখানে এফ এর মান বেশি এবং এফ বি এর মানটা বেশি, এই জন্য আমরা লব্ধি হবে এই দুইটা ভেক্টরের মাঝ বরাবর। তো লব্ধি বল আমরা বের করবো কীভাবে? সূত্র জানি, দুইটা ভেক্টরের যোগ দিলে এই যে এফ এসি এবং F B, F AC F BD cos 90 degree, কারণ 90 ডিগ্রি হলে মান, কারণ এই কোণটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি দুইটা এখানে এটার মানে 90 ডিগ্রি, এটার কারণ প্রত্যেকটাই সমান 360 ডিগ্রি না, বর্গক্ষেত্র না এটা, এই জন্য। তাহলে এইখানে এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, সবগুলোই 90 ডিগ্রি। তাহলে এখানে আমাদের এটার পরিমাণ কত? 90 ডিগ্রি। এখন তাহলে আমরা এখানে এই যে লব্ধি বের করলাম এফ তোমার এফ এসি এবং বিডির মধ্যে লব্ধি বল বের করে ফেললাম, আর এখানে সোলার বলের ওজন আমরা বের করছি। তাহলে দুইটার মান দেখো ভিন্ন, হ্যাঁ একটা 0.0509 নিউটন আর একটা 0.098 নিউটন, এই ভিন্ন। এই কারণেই এখানে প্রশ্ন অনুযায়ী আমাদের কথা মিলে গেছে যে আমাদের ক্রিয়াশীল তড়িৎ বল ও লব্ধি বল মান ভিন্ন।